নমস্কার, আজ আপনাদের যে বিষয়টি বলবো সেটা আপনার সন্তানের ভবিষ্যতের জন্য খুব গুরুত্বপূর্ণ। বিগত কয়েকদিনে অনেকে আমাকে ফোন করে বলেছেন তাদের সন্তান ছোটবেলা থেকেই ধর্মীয় পথে প্রচণ্ড আগ্রহী, ধর্ম আধ্যাত্ম পথে, ধর্মীয় পথে, গুরুমুখী পথে বা সন্ন্যাস হয়ে যাওয়ার দিকে তাদের লক্ষণ, ফলে তারা সন্তানকে নিয়ে উদ্বিগ্ন। কখন এই পরিস্থিতি তৈরি হয় এবং তার প্রতিকার বা কি করা উচিত সেটা আপনাদের আজ বলবো, মন দিয়ে শুনুন। যদি কোনো জাতকের লগ্ন থেকে দ্বাদশ ঘরে, লগ্ন থেকে 12 নম্বর ঘরে অর্থাৎ দ্বাদশ ভাবে যদি কেতু অবস্থান করে, তাহলে কিন্তু সেই জাতকের এই ধরনের প্রবণতা থাকবে। সেই জাতক ধর্মীয় পথে, আধ্যাত্ম পথে, গুরুমুখী পথে, গুপ্তবিদ্যার পথে তার প্রচণ্ড আগ্রহী বাড়বে এবং একটা সময়ের পর তার কিন্তু এই দিকে থেকে প্রচণ্ড টান আসবে। আবার তার সঙ্গে যদি 12 লগ্ন থেকে হিসেব করলে দ্বাদশ ভাবে অর্থাৎ 12 নম্বর ঘরে যদি কেতুর সঙ্গে শনি যুক্ত হয়, তাহলে প্রবল সম্ভাবনা থাকে যে একটা বয়সের পর সেই জাতক সাধু, সন্ন্যাসী বা গুরুমুখী বিদ্যা বাইরে চলে যেতে পারে। সাধু হয়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু সেই ছেলের সব থেকে কিন্তু বেশি। মূলত সেই ছেলে কিন্তু ধর্মীয় পথে সফলতা পায় এবং তার ভিত্তিতে তার ভবিষ্যৎ নির্ধারিত হয়। 12 নম্বর ঘর হলো জানবেন মোক্ষ লাভের ঘর এবং কেতু, বৃহস্পতি, শনি এই তিনজন বিশেষ করে তাকে ধর্মীয় পথে কিন্তু নিয়ে যায় এবং তার মধ্যে যদি কেতু এবং শনি থাকে তাহলে কিন্তু সেই জাতক ঘর ছাড়া হতে বাধ্য, ধর্মীয় পথে ঘর ছাড়া হতে বাধ্য। আর যদি কেতু অবস্থান করে তাহলে বিশেষ করে যেটা দেখা যায়, কেতু অবস্থান করলে মূলত তন্ত্রবিদ্যা, গুপ্তবিদ্যা এই সমস্ত ক্ষেত্রে তার সফলতা আসবে। নমস্কার।